হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো দেখো, দীঘাতে আমরা অলরেডি চলে এসেছি, গাড়ি বাইরে আছে। ও তো এখনো পর্যন্ত মালপাট এখনো পর্যন্ত অনেক কিছু বের করি, সবে এই মাত্র পৌঁছালাম। ও প্রচণ্ড টায়ার্ড। তো ফ্যামিলি নিয়ে এসেছি, আমার ননদ ওখানে দেখছে আমার দিকে। এই দিদি চলে এসো, হাই হ্যালো করে দাও। মাম্মাম চলে এসো তো। এই যে দেখো, এটা আমার ননদের মেয়ে সোনাটা। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, আমার অনেক দিন অনেক দিন অনেক দিন বড় মানে লং ভিডিও দেওয়া হয়নি। তারও একটা কারণ আছে, বাড়িতে প্রচণ্ড পরিমাণে বিপদ আপদ যাচ্ছে, তো তার জন্য অনেকদিন পরেও বাইরে বেরোলাম। তো তোমার দাদাভাই বললো চলো, বাবুর যেহেতু এক্সাম হয়ে গেছে, এক্সাম চলছিল এর ভিতরেও, তাই জন্য আসতে পারিনি। আমাদের আসার ডেট অনেক আগেই ছিল, বাট হয়নি, হয়ে ওঠেনি। তো অবশেষে পৌঁছে গেলাম, চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো ফ্রেশ হয়ে এরপরে তোমাদের সাথে কথা বলছি, ততক্ষণের জন্য টাটা।